আমরা মানুষকে উপেক্ষা করি, অবহেলা করি, তার প্রয়োজনের ধার ধারি না, তার কোথায় দুঃখ কোথায় অভাব সেদিকে নজর দিই না, এবং নিজেরা কঞ্জুস হয়ে থাকি, কৃপণ হয়ে থাকি। যা পেলাম তার আমার জন্য, একান্ত আমার স্বার্থের জন্য তাকে আঁকড়ে ধরে বসে থাকি, এবং যা পাওয়ার কথা নয় তাকেও পাওয়ার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু সেই পাওয়াটা একান্ত নিজের জন্য। এর মধ্যে দেওয়াটা তো আসে না। সেই দেওয়ার জন্য যে মানসিকতা, যে উদার মনোভাব প্রয়োজন, যে সংবেদনশীলতার প্রয়োজন অপরের দুঃখ কষ্টের প্রতি, অভাবের প্রতি, আমার যে সংবেদনশীল মনটা সেটা তৈরি করতে হয়। এটা ভিক্ষার মাধ্যমে হয়। ভিক্ষায় যেহেতু দেওয়া আর নেওয়া সম্মিলিত হচ্ছে, সেই জন্য নিচ্ছে যে তারও যেমন শিক্ষা হচ্ছে, তার অহং, দুর্বিনীত অহং সেখানে কমছে, আবার যে দিচ্ছে তারও শিক্ষা হচ্ছে, উদারতার শিক্ষা হচ্ছে, সংবেদনশীলতার শিক্ষা হচ্ছে। যে শান্তির মা কোনোদিন তার কথার অমান্য করেননি, তিনি এবার ঠাকুরকে বলছেন যে ঠাকুর, এখানেই কলকাতা শহরে আমি তো কাউকে চিনি না, আমাকেও কেউ চেনে না, আমি কার কাছে ভিক্ষা করব? ঠাকুর, আমার লজ্জা করে। ঠাকুর নিজের দেহকে ছুটে এসে দেয়ালের গায়ে ছুঁড়ে ফেলছেন, নিজেকে নিজেই আঘাত করছেন।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
জয় গুরু দাদা।
জয় গুরু।
আজকে আমরা একটু ভিক্ষা নিয়ে কথা বলবো। আমাদের আর্য সভ্যতার একটা সময় থেকে এই ভিক্ষার একটা প্রচলন চলে এসেছে। মূলত সন্ন্যাসী যারা হন বা সাধু সন্ন্যাসী যারা হন তারা এই ভিক্ষাটা করে থাকেন। এছাড়াও এখনকার সময় দেখা যায় যে অনেক দরিদ্র মানুষ তারা ভিক্ষাবৃত্তি অবলম্বন করেই তাদের জীবন যাপন করেন। এই ভিক্ষাটা কতটা ঠিক? যারা আমাদের কাছে ধরুন ভিক্ষা করতে আসে, আমরা যারা গৃহী মানুষ, আমাদের কাছে যখন ভিক্ষা করতে আসে বা কিছু চায়, আমরা সেটাকে করুণার দৃষ্টিতে দেখি। তো এই ভিক্ষাটা নিয়ে একটা সামগ্রিক একটা রূপরেখা যদি আপনি দেন তাহলে খুব ভালো হয়।
আমরা অনেক সময় এই যে গৃহীদের কথা বললেন, যে গৃহীদের কাছে ভিক্ষা যারা চান তাদের আমরা করুণার চোখে দেখি এবং একটু বিরক্তও হই। গৃহী মানুষ তো, কাজেই নিজেদের জন্য যতটা পারা যায় আঁকড়ে রাখা, এদিকেই আমাদের মনোবৃত্তি। সেই জন্য কোথাও দিতে আমাদের খুব অস্বস্তি লাগে। এখন ব্যাপার হচ্ছে, ভিক্ষা ব্যাপারটা কিন্তু অনেক বড়। ভিক্ষা মানে আমি দরিদ্র হয়ে কিছু চাইলাম আর একজন সেটা দিলেন, এইটুকু ভিক্ষার ব্যাপার নয়। যে অর্থে সাধু সন্ন্যাসীরা ভিক্ষা করেন বা করতেন, যে অর্থে ভারতীয় কৃষ্টিতে ভিক্ষার একটা সম্মানিত স্থান আছে, আমরা জানি যে প্রাচীন ভারতবর্ষে ব্রহ্মচর্য আশ্রমে ছাত্র যখন গুরুগৃহে থাকে তখন তার ভিক্ষা ছিল তার একটা দৈনন্দিন পবিত্র করণীয়। এই যে ভিক্ষা, এই সাধু সন্ন্যাসীদের ভিক্ষা, এই ব্রহ্মচর্যারীদের যে ভিক্ষা, প্রাচীন ভারতবর্ষে প্রাচীন কৃষ্টিতে যে ভিক্ষার স্থান, সেই ভিক্ষা কিন্তু অনেক বড়। সেখানে শুধু চাওয়া এবং পাওয়া, নেওয়া, এটাই ভিক্ষা বলব না। ভিক্ষা অর্থ হলো ভজনা। ভজনার মধ্যে থাকে সেবা, দেওয়া এবং নেওয়া। এই দেওয়া এবং নেওয়ার মাধ্যমেই একটা সমাজও গড়ে ওঠে। কাজেই ভিক্ষা ছিল সমাজ গঠনের একটা প্রক্রিয়ার অঙ্গ। কারণ ভিক্ষার মধ্যে শুধু নেওয়া নয়, সেখানে দেওয়াও থাকে, সেবা করা থাকে, মানুষকে সম্বর্ধিত করা থাকে। আসলে এগুলিই ছিল ভিক্ষার প্রধান অঙ্গ। নেওয়াটা ছিল গৌণ। আমি মানুষকে সেবা দিয়ে, সাহচর্য দিয়ে সম্বর্ধিত করে, তার প্রয়োজন পরিপূরণ করে আমি তার কাছ থেকে যখন শ্রদ্ধা সহ তার কোনো অবদান, শ্রদ্ধা অবদান আমি নেই, সেইটা হলো ভিক্ষা। আজকাল আমরা ভিক্ষা বলতে বুঝি ওই নেওয়াটাকে, ওই অংশটা। তার আগে যে প্রস্তুতি, নেওয়ার প্রস্তুতি, যেটা নেওয়াতে আমাকে নিয়ে আসে, অর্থাৎ দেওয়া, সেবা করা, এই যে ভজনা, এইটা আমাদের ভিক্ষার তাৎপর্য থেকে উবে গিয়েছে। সেই জন্য ভিক্ষাটা আমাদের কাছে একটা বোঝার মতো হয়েছে। যারা আমরা ভিক্ষা দেই তাদের কথা বলছি। শ্রী শ্রী ঠাকুর এই ভিক্ষাকে অবলম্বন করে তার ভক্ত শিষ্যদের অনেক বড় বড় শিক্ষা দিয়েছে। ভিক্ষা একটা শিক্ষার মাধ্যম। যেমন একদিকে বললাম সমাজ গঠনের মাধ্যম, কারণ এখানে দেওয়া নেওয়া দুটোই থাকে, আর এই দেওয়া নেওয়ার মধ্যেই তো পারস্পরিকতা তৈরি হয়। এটা আবার একটা শিক্ষারও মাধ্যম। মনে রাখতে হবে, আমি যখন ভিক্ষা গ্রহণ করছি তখন কিন্তু আমার অহং ত্যাগ না হলে আমি ভিক্ষা গ্রহণ করতে পারি না। আমি তাকে সেবা দিয়ে সন্তুষ্ট করে তার যে স্বতঃস্বেচ্ছ অবদানকে গ্রহণ করছি, এর মধ্যে অহং এসে দাঁড়ায় এবং আমাকে ভিক্ষাব্রত থেকে আমাকে চ্যুত করে। এই ভিক্ষার মাধ্যমে যিনি ভিক্ষা দিচ্ছেন তারও কিন্তু বড় শিক্ষা হয়। এই শিক্ষা হলো উদারতার শিক্ষা। যেমন আজকাল আমাদের দেওয়ার মানসিকতা কিন্তু খুব কমে গেছে। আমরা মানুষকে উপেক্ষা করি, অবহেলা করি, তার প্রয়োজনের ধার ধারি না, তার কোথায় দুঃখ কোথায় অভাব সেদিকে নজর দিই না, এবং নিজেরা কঞ্জুস হয়ে থাকি, কৃপণ হয়ে থাকি। যা পেলাম তার আমার জন্য, একান্ত আমার স্বার্থের জন্য তাকে আঁকড়ে ধরে বসে থাকি, এবং যা পাওয়ার কথা নয় তাকেও পাওয়ার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু সেই পাওয়াটা একান্ত নিজের জন্য। এই তো আজকালকার আমাদের মানসিক অবস্থা, গড়পড়তা। এর মধ্যে দেওয়াটা তো আসে না। সেই দেওয়ার জন্য যে মানসিকতা, যে উদার মনোভাব প্রয়োজন, যে সংবেদনশীলতার প্রয়োজন অপরের দুঃখ কষ্টের প্রতি, অভাবের প্রতি আমার যে সংবেদনশীল মনটা, সেটা তৈরি করতে হয়। এটা ভিক্ষার মাধ্যমে হয়। ভিক্ষায় যেহেতু দেওয়া আর নেওয়া সম্মিলিত হচ্ছে, সেই জন্য নিচ্ছে যে তারও যেমন শিক্ষা হচ্ছে, তার অহং, দুর্বিনীত অহং সেখানে কমছে, আবার যে দিচ্ছে তারও শিক্ষা হচ্ছে, উদারতার শিক্ষা হচ্ছে, সংবেদনশীলতার শিক্ষা হচ্ছে।
এইভাবে ভিক্ষা আমাদের বহু উপকারে আসে আমাদের জীবন। এটা যেমন সমাজ গঠন এবং বন্ধন সেটা তৈরি করে, একের সঙ্গে অপরের যে পারস্পরিকতা সেটা তৈরি করে, আবার দেওয়া এবং নেওয়া, অর্থাৎ যে দিচ্ছে এবং যে নিচ্ছে, এই উভয়েরই শিক্ষার একটা দ্বার উন্মুক্ত করে দেয়। শ্রী শ্রী ঠাকুর এই ভিক্ষাকে অবলম্বন করে মানুষকে বহু শিক্ষায় শিক্ষিত করে তুলেছে। শ্রী শ্রী ঠাকুর এরকম তার ভক্ত শিষ্যদের প্রায়ই ভিক্ষার করতে পাঠাতেন। এই ভিক্ষা যেটা কিনা প্রাচীন আর্য ভারতবর্ষে একটা অতি পবিত্র এবং অত্যন্ত অবশ্য করণীয় একটা বৃত্তি ছিল, যাকে বলা হতো উঞ্ছ বৃত্তি। মানে আমার সেবার দ্বারা পরিপুষ্ট হয়ে কেউ আমাকে দিচ্ছে, এই উঞ্ছ বৃত্তি। সেই রকম শ্রী শ্রী ঠাকুর সেই ভাবধারাকে, সেই কৃষ্টিকে আবার পুনর্জাগরণ করেছিলেন তার আশ্রমে হেমায়েতপুরে এবং পরবর্তীকালে দেওঘর। তার ভক্তদের তিনি ভিক্ষা করতে পাঠাতেন। হ্যাঁ রে, আমাকে 10টা টাকা দিবের পারিস, তবে সেটা কিন্তু ভিক্ষা করে দিতে হবে। এইভাবে তিনি ভিক্ষায় উৎসাহিত করতেন। এই প্রসঙ্গে আমরা শ্রী শ্রী ঠাকুর ভিক্ষার দ্বারা এক রমণী তার ভক্ত, তাকে কিভাবে একটা মহাশিক্ষা দান করেছিলেন সেই কাহিনীটা বলবো। শান্তির মা নামে একজন ঠাকুরের একান্ত ভক্ত মহিলা, তিনি ছিলেন সৎসঙ্গ আশ্রমে, হিমায়তপুরের কথা বলছি, দেওঘরেও উনি এসেছিলেন। তো একবার শ্রী শ্রী ঠাকুর কলকাতায় এলেন এবং কলকাতায় কিছুদিন বাস করলেন। শান্তির মাও ঠাকুরের সঙ্গে এসে কলকাতায় ছিল। এখন একটা কথা বলে রাখি, এই শান্তির মা কিন্তু অক্ষর পরিচয়হীনা, অত্যন্ত সাধারণ এক গ্রাম্য মহিলা। তার যে ভক্তি ছিল সেটা অকাট্য, তার জ্ঞানগম্যি কিছু ছিল না, কিন্তু ভক্তি ছিল 16 আনার জেলায় 18 আনা। কাজে ঠাকুর যা বলতেন তা তিনি অক্ষরে অক্ষরে পালন করতেন এবং তার জন্য অনেক কষ্ট দুঃখ তাকে ভোগ করতে হয়েছে, কারণ ঠাকুর ওই দুঃখ কষ্ট দিয়েই তো তাকে তৈরি করছেন। সেগুলো হাসি মুখে নির্বিবাদে তিনি গ্রহণ করতেন সেই দুঃখ কষ্ট ইত্যাদি। এমনও হয়েছে যে ঠাকুরের জন্য ভিক্ষা করতে বেরিয়েছেন আশ্রমে, হিমায়তপুর আশ্রমে, আর তার মেয়ে শান্তি, তিনি মায়ের জন্য মানে তাদের জন্য নিজেদের জন্য রান্না করে মায়ের ভাতটা একটা থালা দিয়ে ঢেকে রেখেছে এবং তারপর নিজের কাজে চলে গেছেন সেই শান্তি। আর শান্তির মা তিনি ঠাকুরের জন্য ভিক্ষায় বেরিয়ে দুপুর গড়িয়ে গেছে, বিকেল হয়ে গেছে। তারপর ভিক্ষালব্ধ অর্থ যখন ঠাকুরকে এনে দিয়েছেন, ঠাকুর বললেন যা যা এবার গিয়ে স্নান করে খাওয়া দাওয়া সার। গিয়ে দেখেন শান্তি তার মেয়ে কাঁদছে। কি হলো রে? না, তোমার জন্য ভাত রেখেছিলাম, হঠাৎ ঘরে ঢুকে দেখি একটা কালো কুকুর বেরিয়ে যাচ্ছে, সে ওই ভাতগুলো খেয়ে নিয়েছে। এই সব দেখে সম্ভবত জননী মনমোহিনী দেবী, এটা এই মনমোহিনী দেবী কিনা এটা আমি সম্ভবত বলছি, বা আর কেউ, ঠাকুরকে এসে বলেছেন যে ঠাকুর, শান্তির মার ভাত কুকুরে খেয়ে গেছে। ডাক ডাক শান্তির মাকে ডাক। শান্তির মা এসেছেন। তখন ঠাকুর তাকে বলছেন বা জিজ্ঞাসা করছেন, কিরে শান্তির মা, তুই আমার জন্য ভিক্ষা করতে গেলি আর তোর ভাত কুকুরে খেয়ে গেল, ওটা কেমন কুকুর রে? এই হচ্ছে লীলা। তো এই কষ্ট তিনি সারা জীবন এইভাবে চলেছেন। ঠাকুরের কথা বিনা বাক্যে, বিনা ওজরে, বিনা আপত্তিতে তিনি পালন। এটুকু বলার দরকার ছিল অ্যাজ এ প্রেলিউড। এইবার ওই আসল ঘটনায় আসি। কলকাতায় ঠাকুর আছেন, শান্তির মা আছেন, আরো ভক্তরা সব আছেন। একদিন ঠাকুর শান্তির মাকে বললেন যে শান্তিমা, আমাকে তুই 15টা টাকা ভিক্ষা করে দে। যে শান্তির মা কোনোদিন তার কথার অমান্য করেননি, তিনি এবার ঠাকুরকে বলছেন যে ঠাকুর, এখানেই কলকাতা শহরে আমি তো কাউকে চিনি না, আমাকেও কেউ চেনে না, আমি কার কাছে ভিক্ষা করব? ঠাকুর, আমার লজ্জা করে। ঠাকুর শুনে বললেন, আয় আমার সঙ্গে আয়। এই বলে শান্তির মাকে নিয়ে ঠাকুর ওই যে দালান তার ছাদে চলে গেলেন। দিয়ে ছাদের দরজা বন্ধ করে দিয়ে ঠাকুর নিজের দেহকে ছুটে এসে দেয়ালের গায়ে ছুঁড়ে ফেলছেন, নিজেকে নিজেই আঘাত করছেন, তার ছড়ে গিয়েছে, কেটে গিয়েছে, এই অবস্থা ঠাকুরের। আর বলছেন মুখে, শান্তির মা, তোর হাত পা চোখ কান এগুলি কার? তোর। তোর প্রাণ মন আত্মা এসব কার? তোর? না, এসব আমার। তাহলে শুধু লজ্জাটাই তোর হলো? তুই বললি আমার লজ্জা করে, কার লজ্জা? তোর আবার কি লজ্জা? তোর তো কিছুই নেই।
এই শিক্ষা বেদান্তের চরমে গিয়ে হয়তো সম্ভব জ্ঞানযোগে। অক্ষর জ্ঞানহীন একটি মহিলাকে শ্রী শ্রী ঠাকুরের এই শিক্ষা দেওয়া। শান্তির মা তখন ভেউ ভেউ করে কাঁদছেন আর বলছেন, ঠাকুর আপনি শান্ত হন, না আমার লজ্জা নেই, আমার কোনো লজ্জা নেই, আমি ভিক্ষা করব, আপনি যা বলছেন আমি তাই। ঠাকুর শান্ত হলেন, শান্ত হয়ে স্মিত কণ্ঠে বলছেন যে শান্তির মা, দেখ টাকা তো অনেকেই দিতে পারে, অনেকে দেয়ও, কিন্তু তুই হলি আমার বৌনি, তোর টাকা নিয়ে আমি অনেক কাজ করতে পারি। তুই এক কাজ কর, কাল সকালবেলায় নিচে দরজার সামনে আঁচল পেতে দাঁড়াবি আর সবার কাছে চাই, তোর তো লজ্জা নেই। ঠাকুর বলিয়ে নিয়েছেন কিন্তু আগে যে আমার কোনো লজ্জা নেই, তোর তো কোনো লজ্জা নেই, কে দিল কে দিল না সে দেখার ভার তোর নেই, তুই শুধু চাই, আমার গুরু চেয়েছেন তাই আমি শিক্ষা করছি, আমাকে যা পারেন ভিক্ষা। পরের দিন শান্তির মা তিনি গিয়ে দাঁড়ালেন, আঁচল পেতে দাঁড়ালেন এবং সবার কাছে ভিক্ষা চাইতে লাগলেন। দিনের শেষে যখন সেই আঁচল উজাড় করে তার গুরুর চরণে তার ভিক্ষার ঝুলি নিবেদন করলেন, তখন দেখা গেলে ঠাকুর চেয়েছিলেন 15 টাকা আর ভিক্ষায় জুটেছে 150 টাকা। তো আমরা এই ঘটনাটা এই জন্য বলছি যে এই ভিক্ষার মাধ্যমে ঠাকুর কিন্তু অক্ষর জ্ঞানহীন একটি মহিলা, গ্রামের মহিলা, তাকেও একটা বিরাট শিক্ষায় শিক্ষিত করে তুলছে। শুধু যে আত্মজ্ঞানের শিক্ষা হলো তা নয়, যে আমার বলতে আমার কিছু নেই, সবই মালিকের, শুধু এই শিক্ষা নয়, এই শিক্ষার কর্মের যে পরিণয়ন, অর্থাৎ আমার অহং ত্যাগ করে আমি গুরুর জন্য যে কোনো কাজ, গুরুর আদেশ পালনের জন্য যে কোনো কাজ করতে পারি, সেটাও তিনি হাতে কলমে ওই মহিলাকে দিয়ে সেদিন করিয়ে দিলেন। আজ এই ভিক্ষাকে যেন আমরা অবহেলা না করি। এবং আরেকটা কথা আমাদের শাস্ত্রেও বলে যে যাচনাকারীকে কখনো ফিরিও।
যে তোমার কাছে চাইছে, শ্রী শ্রী ঠাকুরেরও একটা অদ্ভুত কথা আছে যে যে চাইছে সে কিন্তু গুরু হয়ে তোমার দেওয়ার প্রবৃত্তিকে উদ্রিক্ত করে দিয়েছে। অর্থাৎ আমার দেওয়া এটা একটা মহাপুণ্য, এই দেওয়ার সুযোগ করে দিচ্ছে যে চাইছে। কাজেই তাকে শ্রদ্ধা করো, তাকে ভালোবেসো যে সে আমার উপকার করছে, আমি দিতে পারছি। জয়।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।